প্রিয় শিক্ষার্থী বন্ধু, আসসালামু আলাইকুম। তোমাদের সামনে আজ সপ্তম শ্রেণীর বীজগণিতের অনুশীলনী চারের বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা কিভাবে গুণ করতে হয় তার নিয়ম আলোচনা করব এবং পর্যায়ক্রমে অনুশীলনীর অঙ্কগুলি করার চেষ্টা করব। আশা করি তোমরা সবাই মনোযোগ দিয়ে আমার ভিডিওটি দেখবে এবং চতুর্দিকে তোমরা সেটা ছড়িয়ে দিবে, তাহলে আমার কষ্টটি মনে হয় সার্থক হবে। ঠিক আছে, শুরু করা যাক। এর আগে আমরা শুধু বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ করেছিলাম। আজকে বহুপদী রাশি বলতে বোঝায় যে একের অধিক রাশি। যেমন এখানে স্কোয়ার এটা একটা রাশি, প্লাস এ বি এটা আরেকটা রাশি, আবার বি স্কোয়ার আরেকটা রাশি, অর্থাৎ যোগফল মাঝখানে যোগ অথবা বিয়োগ চিহ্ন থাকলে সেটাকে আলাদা রাশি ধরা হয়। আর যদি গুণ চিহ্ন থাকে, যেমন এ বি সি, এটা তিনটা ই দেখা যাচ্ছে, এ গুণন বি গুণন সি, এটাকে আমরা একটি রাশি ধরব। যদিও দেখা যাচ্ছে অনেকে মনে করবে যে এ একটা রাশি, বি একটা রাশি, সি এর একটা রাশি, কিন্তু না, গুণফল অথবা ভাগ ফল হিসেবে যদি থাকে কোনো রাশি, তাহলে সেগুলিকে আমরা একের অধিক যত রাশি থাকুক কেন সেগুলো একটি রাশি হিসেবে বিবেচনা করব। আমরা একাধিক রাশি তখনই ধরব যখন সেগুলির মাঝে প্লাস অথবা মাইনাস থাকবে। যেমন এটার পরে যদি এখন প্লাস দেওয়া থাকতো, এরকম যদি থাকতো plus B square C square A square, তাহলে আমরা এটাকে দুইটা রাশি ধরতে পারতাম, এই একটা রাশি আর এটা একটা রাশি। আবার যদি এরকম দেয়, এখানে এরকম থাকতো বি সি সি এরকম থাকতো, তাহলে এটাকে আমরা ধরতাম একটা রাশি, এটা আরেকটা রাশি, এটা একটা, মোট এখানে তিনটা রাশি। যদিও এখন গুণ ফলাকার আছে, এখানে একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা, এগুলি থাকলেও একটা রাশি হিসাবে বিবেচনা করা হয়। তাহলে এখানে কয়টি রাশি দেখতেছি আমরা? এখানে দেখতেছি যদি হিসাব করি এ স্কোয়ার এটা একটা রাশি, প্লাস এ বি আরেকটা রাশি, প্লাস বি স্কোয়ার, তাহলে এখানে একের অধিক রাশিকে আমরা বহুপদী রাশি বলবো। আবার এখানে বি স্কোয়ার একটা রাশি, মাইনাস এ বি একটা রাশি, এ স্কোয়ার, তাহলে এটাকে আমরা বহুপদী রাশি বলব। তাহলে এর আগে আমরা বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা কীভাবে গুণ করতে হয় সেটা এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম। আজ তোমাদেরকে দেখাবো কিভাবে বহুপদী রাশিকে বহুপদী রাশির দ্বারা গুণ করব।
আচ্ছা দেখি আমরা কিভাবে অঙ্কটি করব। তাহলে এখানে A square plus A B plus B square. আর একটা কথা বলে রাখি, এখানে এই গুণফলটাকে গুণটাকে বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা গুণ ক্ষেত্রে দুইভাবে আমরা করতে পারি। একটা এর নিচে লিখে করতে পারি, আর একটা পাশাপাশি আমরা গুণ করে করতে পারি। যেমন এখানে B square minus A B plus A square এরকম আছে। এই যে দ্বিতীয় রাশিটাকে আমরা সাজিয়ে লিখতে পারি, সাজিয়ে লিখব। প্রথম কাজটা হলো সাজাবো। কিভাবে সাজাবো? যেমন এখানে প্রথমে এ স্কোয়ার আছে, প্রথমে এ স্কোয়ারটা দিব, এ স্কোয়ার দিলাম, প্লাস আছে প্রথমে দেওয়া লাগে না, তারপর আছে প্লাসের এবি, এখানে আছে minus A B, plus B square, এটার আগে প্লাস আছে প্লাস বি স্কোয়ার। এই প্রথম কাজটা হলো আমাদেরকে সাজিয়ে নেওয়া। এতে কি হবে, গুণ করতে গেলে অনেক সহজ হবে। এখন গুণ করি, এটা গুণ কিভাবে করব? প্রত্যেকটা রাশিদের, যেমন প্রথম এ স্কোয়ার রাশি, এই বহুপদীর সম্পূর্ণ রাশিকে গুণ করব, তারপর আবার দ্বিতীয় রাশি এবি দ্বারা এই বহুপদীর সম্পূর্ণ রাশিকে গুণ করব, আবার প্লাস বি স্কোয়ার দিব আর এই বহুপদী রাশিকে গুণ করব। তাহলে দেখি প্রথম এ স্কোয়ার ব্র্যাকেট দিব, এই পুরো রাশিটাকে লিখব আমরা A square minus A B plus B square, আবার এখানে প্লাস আছে এটা দিব, যে দ্বিতীয় রাশি লিখবো, এই যে প্রথম এটা দ্বিতীয় রাশিটা হলো কি এ বি, আবার ব্র্যাকেট দিব, আবার কোন রাশিটা লিখব, দ্বিতীয় বহুপদী রাশিটাকে লিখব A square minus A B plus B square. আবার এখানে কত আছে, তৃতীয় ইয়ে হইল প্লাস তৃতীয় রাশি বি স্কোয়ার দ্বারা A square minus A B plus. তাহলে এতে কি দেখলাম, প্রতিবারই যে কোনো একটা রাশিকে স্থির রাখবো, ওইটাকে কোনো কাজ করবো না, ওইটারে যা আছে তাই লিখতেছি দ্বিতীয় রাশিটাকে। শুধু প্রথম যে তিনটা রাশি আছে এগুলির পরিবর্তন করতে, অর্থাৎ প্রথমে প্রথম রাশি দ্বারা দ্বিতীয় রাশি সম্পূর্ণ গুণ করব, যে চিহ্ন থাকবে তারপর সেটা দিব, তারপর দ্বিতীয় রাশি দ্বারা দ্বিতীয় বহুপদী রাশিটাকে গুণ করব, তারপরে এখানে যে চিহ্ন থাকবে এটা দিব, এবং তৃতীয় রাশি দ্বারা আবার, অর্থাৎ তাহলে এই দ্বিতীয় বহুপদী রাশিটার কোনো পরিবর্তন করা যাবে না। তাহলে এটা তো গুণ করি। এখন আমরা আগে গুণ নিয়মগুলি জেনেছি যে একই জাতীয় রাশি থাকলে ভিত্তি একটি হবে, যেমন এখানে এ স্কোয়ার এখানে এ স্কোয়ার একই সদৃশ্য পদ, তাহলে এটার ভিত্তি হলো এ আর টুটা হলো সূচক মানে স্কোয়ার, তাহলে যে কোনো একটা এ নিব, একটা ভিত্তি নিব।
নেওয়ার পরে সূচকগুলি গুণ করার সময় আমরা জানি যোগ করতে হবে, তাহলে টু আর টু যোগ করলে কত হবে four, A to the power four লিখব। এখন গুণ করার সময় সবার আগে কাজ যেটা সেটা হলো চিহ্ন গুণ করতে হয়। তো এটা গুণ করার আগে এটার আগে প্লাস ছিল আর এটা প্লাস, এই জন্য প্লাসে প্লাসে প্লাস, এটা বলা দরকার নাই। পরের রাশিটাকে গুণ করব, এই রাশিকে যখন গুণ করব তখন এই রাশির আগে আছে মাইনাস আর এই রাশি প্লাস, আগে আমরা চিহ্নটা গুণ করব। গুণ করার সময় সবার আগে আমাদের যেটা খেয়াল করতে হবে চিহ্ন গুণ করতে হবে। প্রথমে আমরা প্লাসেরটা করব, তারপরে মাইনাসের চিহ্ন। তাহলে দুইটা গুণ করলে আমরা জানি গুণের সময় বা ভাগের সময় প্লাসে মাইনাসে কি হয়, মাইনাস হয়, অথবা আমরা বলতে পারি বেজোড় সংখ্যক মাইনাস যদি থাকে, এখানে প্লাস আর মাইনাস, তো দুইটার ভিতরে মোট মাইনাস কয়টা, একটি, আর একটি মাইনাস মানে কি এক বেজোড় সংখ্যা, তাই গুণফল মাইনাস হবে। তো এটাতে এটার গুণ করলে এখানে এ হবে কত, কিউব, স্কোয়ার টু আছে আর এন ওয়ান আছে মনে মনে, তাহলে এই পাওয়ারটা যোগ করলে এ থ্রি হবে। আর বি বি সদৃশ আর কোনো পদ নেই দেখে বি যেমনি আছে ঠিক তেমনি থাকবে। তারপরে আবার তৃতীয় রাশিকে স্কোয়ার দ্বারা গুণ করব। এখন আমরা যে গুণটা করতেছি অর্থাৎ একটি রাশি দ্বারা তিনটি রাশিকে গুণ করতেছি, এক প্রতি রাশি দ্বারা তিনটা রাশি গুণ করতেছি, এটা এর আগে আমরা করছি। তাহলে এ স্কোয়ার দ্বারা এন প্লাস, এটার আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, অর্থাৎ মাইনাস যেহেতু নাই দুইটা রাশির মধ্যে, তাহলে আমরা ওই চিহ্ন আর ই করবো না, শুধু প্লাস বসিয়ে দেবো। তাহলে এ স্কোয়ার দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে A square plus B square, আর কখনো এটাকে এ ফোর লেখা যাবে না, কারণ এটা বি একটা রাশি, এ আর একটা রাশি, ভিন্ন রাশি সম্পন্ন। দুইটি ভিন্ন রাশি হলে কখনো তাদের উপরের যে পাওয়ার বা সূচক সেটা যেমনি আছে তেমনি থাকবে, সেই পাওয়ারগুলি যোগ করা যাবে না। এদিকে আমাদের খুব খেয়াল রাখতে হবে। তাহলে এটা হলো, তারপরে প্লাস, এখন এই দ্বিতীয় এই এ বি দ্বারা এই সম্পূর্ণ দ্বিতীয় রাশিটাকে গুণ করব। এই এটা যেভাবে করছি ঠিক এটাই আবার ওইভাবে করবো। তো এ আর এ স্কোয়ার গুণ করলে হবে এ কিউব, যেহেতু বি এখানে নেই তাহলে বি থাকবে। আবার এটারে গুণ করলে যেহেতু মাইনাস একটা আছে শুধু মাইনাস দিব, সহজ বুদ্ধি যেটা, বেজোড় মাইনাস আছে তাহলে আমরা শুধু মাইনাস দেব, আর জোড় মাইনাস থাকলে প্লাস দিব। তাহলে এ বি এটা এ আর এটা গুণ করলে এ স্কোয়ার, বি বি গুণ করলে বি স্কোয়ার হবে, প্লাস, কেন প্লাস, এটার আগে প্লাস, এটাও প্লাস, অর্থাৎ প্লাসই হবে A B cube, A B cube. আবার এটাতে গুণ করলে A square B square minus, প্লাসে মাইনাসে মাইনাস, অথবা বেজোড় সংখ্যা minus minus A B cube, A আর এখানে কোনো এ নেই তাই এই থাকবে, বি স্কোয়ারকে বি দ্বারা গুণ করলে বি কিউব হবে, প্লাস বি কিউব।
B B four কী হবে? বি বি ফোর হবে। তাহলে এটা আমরা কি দিব? B four. তাহলে এখন আমরা যোগ বিয়োগ করে গুণের কাজ শেষ। এখন কিভাবে করব? সদৃশ্য পদগুলি যোগ করব। সদৃশ্য বলতে কি, ভিত্তি এবং সূচক যেন একই রকম থাকে সেই পদগুলি যোগ করব। এ ফোর দেখবো আরও কোথাও এ ফোর আছে কিনা, নেই, তাহলে এটাই হবে। তারপর দেখবো এ কিউব বি, কোথাও এ কিউব বি আছে কিনা, এই যে একটা আছে আর এ কিউব বি কোথাও নেই, তাহলে এ কিউব বি কয়টা হলো? তাহলে মাইনাসের এ কিউব বি একটা, প্লাসের এ কিউব, তাহলে দুইটা কাটা যাবে, অর্থাৎ মাইনাস একটা বি আর একটা প্লাসের বি। সবসময় মনে রাখবো আমরা এটার আগে সহগ বলতে মনে মনে ওয়ান আছে, এটার আগে প্লাসের ওয়ান আছে, এটা মাইনাসের ওয়ান, তাহলে প্লাসের ওয়ান আর মাইনাস ওয়ান যোগ করলে তো কাটাই যায় মাইনাস। তারপরে এ স্কোয়ার বি স্কোয়ার, এটা মাইনাসের স্কোয়ার বি স্কোয়ার কাটা যাবে। এ বি কিউব, এই minus A B cube, A square B square আর কাটা নাই, যা আছে। তাহলে এ ফোর পরেরটা হবে কত? Plus A square B square plus B four. এইটাই হলো এটার উত্তর। এভাবে আমরা গুণফল নির্ণয় করব। এখন এই অঙ্কটি কি আমরা এমসিকিউর জন্য যদি সহজে করতে চাই তাহলে শর্টকাট কিভাবে করতে পারি? এত সময় ধরে না করে এই যে স্কোয়ার আছে আর এনে এখানে আমরা সাজিয়ে লিখছিলাম ওই যে স্কোয়ার, সাজানোর পরে এই স্কোয়ার স্কোয়ার গুণ করলে কত হবে? এ ফোর, আর মাঝখানে যে রাশিটা থাকবে এটা দুইটার উপরে স্কোয়ার হবে, মানে পাওয়ার এক করে বাড়বে, আর বি ফোর হবে, আর বাকিগুলি কাটা চলে যাবে, এভাবে হবে। তাহলে পরবর্তীতে আমরা এরকম ঠিক আরেকটা অঙ্ক দেখি। এই অঙ্কটি বুঝলে পরের যে অঙ্কগুলি আছে প্রায় আশা করি সবটি পারা যাবে, তারপরেও আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা দেখি আরেকটা রাশি আছে বাইশ নম্বর অঙ্কটি, তোমাদের বইয়ের চারের অনুশীলনী চারে একের বাইশ নম্বর, A plus B plus C, A plus B plus C, অর্থাৎ A plus B plus C এটাকে গুণন A plus B plus C দ্বারা গুণ করতে হবে। তাহলে এটা দ্বারা কীভাবে গুণ করব? ওই আগের মতো এ দ্বারা এটি সবগুলির গুণ করব, A plus B plus C, আবার প্লাস বি দ্বারা A plus B plus C plus C দ্বারা এ প্লাস বি প্লাস সিকে গুণ করব। তাহলে গুণ করে এ গুণ করলে A square plus A B plus A C, আবার বি এ দ্বারা গুণ করলে A B plus B square plus B C, সি দ্বারা একে গুণ করলে A C plus B C plus C square. তাহলে এটাকে আমরা লিখতে পারি এ স্কোয়ার প্লাস, কাটা দেওয়ার মতো একটা রাশি আর মাইনাসের নেই, তাই আমরা সাজিয়ে লিখবো, স্কোয়ারগুলি আগে লিখবো, A square plus B square plus C square plus A B কয়টা, এ একটা, একটা দুইটা, টু এ বি, আবার বিসিও একটা, একটা দুইটা, বিসি হবে দুইটা, আবার টু এসি হবে দুইটা। এটাই হলো এটার উত্তর। তিনটা রাশি গুণফল এভাবে আমরা নির্ণয় করতে পারি। তারপর যে তেইশ নম্বর অঙ্কটা, তেইশ নম্বর অঙ্কটা দেখি কীভাবে করা যায়। তেইশ তেইশ নম্বর অঙ্কটা হলো X square plus X square plus X Y plus Y square গুণন X square minus X Y plus Y square, এটা গুণ করব। এটা হুবহু একুশ নম্বর অনুরূপ, একুশ নম্বর যেভাবে করছিলাম একুশ নং অঙ্কের মতন এই অঙ্কটি হবে একুশ নং অঙ্কের মতো। তারপরে আমি দেখাচ্ছি কিভাবে করতে হবে। ওইটা ছিল এ স্কোয়ার প্লাস এ আর বি ছিল, এখানে বি স্কোয়ার ছিল, আর ওইটা ছিল এই যে square minus A B plus B square. ওইটুকু বুঝলে এই এর জায়গায় এক্স আসছে আর বি এর জায়গায় ওয়াই, এতটুকু। তাহলে এটাই করলে ওইভাবে করা যাবে। তাহলে এটার এই একই রকম বিদায় আমি আর এটা করলাম না। এটার উত্তরটা কি হবে তাহলে যদি আমরা করতে যাই, এক্স এর উপরে ফোর হবে, এটার উপরে স্কোয়ার হবে, এটা স্কোয়ার হবে, ওয়াই ফোর হবে, এটাই হলো এটার উত্তর হবে এক সেকেন্ডে যদি করতেছে। এইটার গুণফলটা হবে সবসময় X X four X four, এটার উত্তরটা হবে এরকম এক্স ফোর, আর সবসময় মাঝখানে যেটা এটার উপরে স্কোয়ার হবে আর পরেরটার উপরে ওয়াই ফোর হবে, এটাই হবে এটার কি উত্তর। আর আগের মতন করতে হবে। আবার এই অঙ্কটা দেখি, চব্বিশ নম্বর অঙ্কটাও ঠিক এটার মতনই। তেইশ নম্বর চব্বিশ, চব্বিশ নম্বর অঙ্কটা হলো X Y square minus Y plus one, Y square minus Y plus one গুণন Y square plus Y plus one, এইরকম। অর্থাৎ মাইনাসেরটা আগে আসছে আর এটা পরে আসছে, এটা সাজায় আমরা এইভাবে লিখতে পারি Y square plus Y plus ওই যে এটার সাথে যদি মিলাই আমরা ওয়ান, অর্থাৎ একুশ নম্বর অঙ্কের সাথে মিলাই যদি, এটা একুশ নম্বর অঙ্ক ছিল, Y square minus Y plus কত ওয়ান। এখন এটা এটার মতন কিভাবে হলো একটু আমি দেখাচ্ছি। এখানে এ হলো ওয়াই আর বি হলো ওয়ান, বি স্কোয়ার, এখানে হলো ওয়ান স্কোয়ার। ওয়ান থাকলে এটার উপরে স্কোয়ার দেই বা কিউব দেই, যাই দেই কেন মান ওয়ানই হয়। তাহলে এখানে বি স্কোয়ার, এখানে যদি ওয়ান স্কোয়ার হিসাব করি এটার মান কত ওয়ান, ওয়ান আর ওয়াই দুইটা যদি গুণ করি তো ওয়াই ওকে ওয়াই, এই জন্য এখানে আর ই হয় না। বি এর পরিবর্তে এখানে কত আছে ওয়ান, তো ওয়াইয়ের জায়গায় এখানে ওয়ান দিলে এটাই হবে। এর পরিবর্তে আছে কি ওয়াই, এর পরিবর্তে আছে ওয়াই, শুধু এটুকু পার্থক্য। আর বি এর পরিবর্তে আছে শুধু তো ওয়ান, এখানে বি স্কোয়ার ছিল, এখানে ওয়ান স্কোয়ার, স্কোয়ার দিলে ওয়ান স্কোয়ারের মান ওয়ানই হয়, এই জন্য এটা আর পরিবর্তন হয় নাই। এটাও ঠিক একইভাবে এ স্কোয়ারের জায়গায় ওয়াই স্কোয়ার, আর এর পরিবর্তে ওয়াই, আর বি এর পরিবর্তে ইন্টু ওয়ান, এখানে ওয়ান আর লেখার দরকার নেই, plus one square B square. এটাকে এর সাথে, তাহলে এই অঙ্কটাকে কিসের সাথে তুলনা করতে হবে? এর সাথে তুলনা করতে হবে ওয়াই, আর বি এর সাথে তুলনা করতে হবে ওয়ান। এটা ধরে আমরা ওইভাবে করতে পারি। তাহলে দেখি এটার উত্তরটা কীভাবে করবো আমরা করে দিই। তাহলে ওয়াই স্কোয়ারটা প্রথমে এটি সবটির গুণ করবো আগের মতন, Y square minus Y plus one, আবার প্লাস ওয়াই দ্বারা কাকে গুণ করবে সবগুলোকে, আবার প্লাস ওয়ান দ্বারা ওয়াই প্লাস ওয়ান, এটাই হবে। তো গুণ করি আমরা, ওয়াই কত হবে four minus Y cube plus Y Y square, one দাও ওয়াই স্কোয়ারকে গুণ করলে ওয়াই স্কোয়ারই হবে, ওয়াই গুণ করলে ওয়াই কিউব হবে, মাইনাস ওয়াই স্কোয়ার হবে, প্লাস ওয়াই ওকে ওয়াই, ওয়ান দাও গুণ করলে ওয়াই স্কোয়ার হবে, মাইনাস ওয়াই হবে, প্লাস ওয়ান ওকে ওয়ান। এখন গুণ এই করি আমরা লিখি ওয়াই ফোর, এই ওয়াই কিউব এই কাটা, এই ওয়াই স্কোয়ার এই ওয়াই স্কোয়ার কাটা, প্লাসের ওয়াই মাইনাস ওয়াই কাটা, তাহলে থাকে কি plus Y square plus one, এটা উত্তর। এখন আমরা এটা যদি এমসিকিউর জন্য করি শর্ট একদম এক থেকে দুই সেকেন্ডে করি, জাস্ট ওয়াইয়ের উপরে কী লিখবো ফোর প্লাস এই যেটা প্রথম থাকে এটার উপরে স্কোয়ার হবে, প্লাস এই পরেরটার উপরে কী হবে ফোর হবে, তো ওয়ানের উপরে ফোর দিলে তো ওয়ানই হয়, এই জন্য আমরা আর এটা কিছু করি না, এটা হলো এটার উত্তর হবে। তাহলে এরকম অঙ্ক এখন যদি আমরা চব্বিশ পঁচিশও ঠিক এভাবেই দেখি, এরকম একটা অঙ্ক আছে পঁচিশ এবং ছাব্বিশ নম্বর অঙ্কটা, দুইটা অঙ্ক করে দিই, পঁচিশ এবং ছাব্বিশ। আশা করি এটি পারলে বাকি অঙ্কগুলি পারা যাবে সহজে। এখন আমরা পঁচিশ এবং ছাব্বিশ নম্বর অঙ্কটি তোমাদেরকে করাচ্ছি। পঁচিশ নম্বর অঙ্কটি হলো এক্স স্কোয়ার পঁচিশ দেওয়া আছে, এর সমান দেওয়া আছে, এর সমান X square plus X Y plus Y square আর ডি সমান এক্স মাইনাস ওয়াই, ডি সমান এক্স মাইনাস ওয়াই। এখন এটাকে বলা হয়েছে যে প্রমাণ করো যে প্রমাণ করো যে এ বি সমান A cube minus B cube, এটা প্রমাণ করতে। তাহলে কি লিখবো? প্রমাণ করো যে, দেখাও যে, এগুলি বললে আমরা বাম পক্ষ লিখবো। তাহলে লিখি বাম পক্ষ, আগে লিখবো দেওয়া আছে এত, তারপর লিখবো বাম পক্ষ কত, এ ইন্টু বি। তাহলে এর মানটা বসাইলাম, মানগুলি লিখে নিতে হবে, X square plus X Y plus Y square আর ইন্টু বি এর মান কত, এক্স মাইনাস ওয়াই, এটা দ্বারা গুণ করব। আমরা গুণের সময় সবসময় ছোটো রাশিটাকে, যেমন এটা দুইটা রাশি দুইটা পদ, আর এটার মধ্যে তিনটাতে ছোটোটা আগে লিখব এক্স মাইনাস ওয়াই, তাহলে আমাদের করতে সুবিধা হবে এক্স ওয়াই প্লাস। এখন এটা গুণ কিভাবে করবো, এর আগে আমরা করছি যে এই প্রথম রাশি দ্বারা এটি সবগুলি রাশিকে গুণ করব, প্রথম রাশি দ্বারা মুছে দিলাম। হুম, তাহলে এটা কি লিখতে পারি আমরা, এক্স দ্বারা কাকে গুণ করব, এই সবগুলিকে, X square plus X Y plus Y square. তারপরে এখানে কি চিহ্ন আছে, minus Y, X square plus X Y plus Y square. তাহলে এক্স দ্বারা গুণ করলে হবে X cube plus X square Y, X আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার আর ওয়াই যেহেতু ভিন্ন এটা এরকমই থাকবে, এক্স আর ওয়াই দুইটা ভিন্ন, যা আছে তাই হবে, কারোর সূচক যোগ হবে না, কারণ দুইটা বিসদৃশ, অর্থাৎ দুইটা ভিন্ন রকম, এক্স আর ওয়াই দুইটা ভিন্ন চলক। মাইনাস ওয়াই দ্বারা গুণ করলে এক্স স্কোয়ার হবে আর ওয়াই হবে, কারণ কোনো পরিবর্তন হবে না, সূচক যোগ হবে না। এই মাইনাস দা প্লাসের গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস। আরেকটা জিনিস জানি আমরা, ব্র্যাকেট উঠাইতে গেলে গুণের সময় অথবা ব্র্যাকেট দিতে গেলে ভিতরের চিহ্ন পরিবর্তন হয়, তাহলে ওই হিসাবে আমরা চিহ্ন পরিবর্তন করে প্লাস আছে মাইনাস দিলাম, অথবা প্লাসে মাইনাসে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, আবার মাইনাস প্লাস মাইনাসে মাইনাস বলতে পারি, অথবা ব্র্যাকেট আগে মাইনাস থাকলে ভিতরের চিহ্ন পরিবর্তন হবে, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। প্লাস আছে মাইনাস লিখলাম, ওয়াই স্কোয়ার আর ওয়াই গুণ করলে হবে ওয়াই কিউব। ওকে, এইভাবে করব। তাহলে আমরা লিখতে পারি এগুলি কাটা যাবে, X square Y minus X square Y plus X Y square, তাহলে থাকে কত এক্স কিউব মাইনাস সমান সমান এটা ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ডান পক্ষ প্রমাণিত। আর দেখানোর কথা হল বললে বলবো দেখানো হল, এভাবে আমরা করতে পারি। ছাব্বিশ নম্বর অঙ্কটা ঠিক এইভাবে একইভাবে করতে পারি। ছাব্বিশ নম্বর অঙ্কটা ঠিক এইভাবেই করব, ওইটা জাস্ট এক্স মাইনাস ওয়াইয়ের পরিবর্তে প্লাস আছে। ছাব্বিশ নম্বর অঙ্কটি হলো এর মান কত, A square minus A B plus B square, A square minus A B plus B square, R B এর মান হলো এ প্লাস বি। এখন দুইটাকে বলছে এ বি সমান কত, গুণফল এ বি সমান কত, তাহলে এ আর বি গুণ করলে কিভাবে করতে পারি, এ বি তাহলে সমান এর মান কত, আগে ছোটোটা লিখবো এ প্লাস বি সাজিয়ে লিখলাম একবারে, তারপরে ওইটার মানটা লিখছি। গুণের সময় যেমন টু গুণন থ্রি সিক্স হয়, আবার থ্রি গুণন টু সিক্সই হয়, অর্থাৎ এ আর বি আর বি আর এ একই কথা গুণফল। তাই আমরা এটা আমরা এই ছোট রাশিটাকে এটা লিখলাম, আর বড় যে রাশি তিনটা রাশি সেটাকে পরে লিখবো, সবসময় লিখতে পারি। আগে লিখবো যে দেওয়া আছে এই মানগুলি দেওয়া আছে লিখে তারপরে এর করতে। তাহলে এ দ্বারা এটাকে গুণ করবো, এটা পুরোটা লিখবো তৃতীয় রাশি যেটা আছে, তারপরে বি দ্বারা প্লাস বি লিখবো, আর এটা যা আছে অর্থাৎ বড় রাশিটি তিনটা রাশি যেটা পদ লিখবো A square minus A B plus B square. তাহলে এ দ্বারা গুণ করলে আমরা জানি এ কিউব হবে, এ আর এ গুণ করলে এ স্কোয়ার বি হবে প্লাস এ বি স্কোয়ার, কারণ দুইটার সূচক ভিন্ন, এটার এটা আর এটা দুইটা হলো, তাহলে যে ভিত্তি বা সেটা ভিন্ন ধরনের, তাই এদের সূচক যোগ হবে না। বিটা এটা গুণ করলে এ স্কোয়ার বি লিখবো, কারণ বি এর পাওয়ার এর পাওয়ার সাথে যোগ হবে না, দুইটা ভিন্ন। আবার এখানে গুণ করার সময় যেহেতু প্লাস আছে ভিতরের চিহ্ন পরিবর্তন হবে না, এটুকুই পার্থক্য আগেরটার থেকে। আগের অঙ্কটার মধ্যে এখানে প্লাসের জায়গায় মাইনাস ছিল, যার ফলে ভিতরের চিহ্ন পরিবর্তন হয়েছে, আর এটার আগে প্লাস আছে বিধায় ভিতরের চিহ্ন পরিবর্তন হবে না, যা আছে তাই লিখবো। বিদা অথবা প্লাস মাইনাস একই থাকতো, বিদা গুণ করলে হবে A B square plus B, বিদা গুণ করলে বি স্কোয়ারকে বি কিউব হবে। তাহলে সমান লিখতে পারি আমরা এই যে square B plus square B, A B square minus A B square, তাহলে কী রইল A cube plus B cube. এটা এভাবে আমরা গুণের বহুপদী রাশিকে বহুপদী দ্বারা গুণফল নির্ণয়ের কৌশলগুলি আমরা সহজে জানতে পারলাম। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে বাকি অঙ্কগুলি আমরা স্টেপ বাই স্টেপ করব ইনশাআল্লাহ।